গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজ সকাল সকাল আবার যাচ্ছি হসপিটালে। তো স্টেশনে যাচ্ছি। এই দেখো স্টেশনে দেখো ভিড় আর বৃষ্টি হচ্ছে, কি আষ্টে গন্ধ বেরোচ্ছে জানো তো। তো এই দেখো আমি স্টেশনে যাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি, টিকিট কাটা হয়ে গেছে, জানলার ধার পেয়েছি, খুব ভালো দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর চুলগুলো পুরো পাগলির মতো হয়ে যাচ্ছে। আর আমাদের স্টেশনটা তো দেখলেই কোন স্টেশন, তোমরা অনেকেই বলো বৌদি তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়। তো আজকের স্টেশনটা দেখলে তো যে না দেখবে আজকের আমার ভিডিওটা সে জানতে পারবে না আমার বাড়ি কোথায়। তো টেনশান তো হচ্ছেই বলো, যতই বলি টেনশান। তো এই দেখো হসপিটাল থেকে বাইরে বেরিয়ে এসেছি, এবার গাড়িতে উঠেছি। তো আজকে সেরকম গরম নেই, ঠান্ডা ওয়েদার। তো এই দেখো কলকাতার মানে বিকেলের কলকাতা আর কি, ফাঁকা। এই রাস্তাগুলো তো ডবল রাস্তা, মানে অতটা জানি না, একদিক দিয়ে গাড়ি যায় দেখি, একদিক দিয়ে আসে দেখি। এই ওপরে গোল এই জিনিসটা কি আগে বুঝতাম না, তো আজকে ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম এটা কি, বলছে এটা হোটেল, তোমার এখানে ভালো খাওয়া দাওয়া হয়, 500 টাকা 500-600 টাকা থেকে আরম্ভ খাওয়া দাওয়া। সিঁড়ি দিয়ে ওঠা যায়, লিফটে ওঠা যায়। তো আমার বর বলছে যেদিনকে যদি রিপোর্ট ভালো হয় লাস্ট যেদিন আসবো সেই দিন এই হোটেলে খাবো। হ্যাঁ, মানে ও দেখে আমারও ভালো লাগছে। তো এই দেখো শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, একেবারে প্রথমের দিকে উঠবো বলে এইদিকে একটু লোকজন কম থাকে, দেখো লোকজন এইদিকে কম, ভিড় কম, এইদিকে ভালো সিট পাওয়া যায়। আর আমি খেয়ে দিয়ে মৌরি চিবিয়েই যাচ্ছি, চিবিয়েই যাচ্ছি। তো দেখেছো ট্রেন কত ফাঁকা, দেখো সামনের দিকে এই দেখো লোকই নেই, আর আমি দেখো ঠ্যাং ছিটিয়ে বসে রয়েছি। যখন লোক আসে আসুক, আগে একটু মাজাটা তো শার্ট করে নিই। আহ কি আরাম লাগছে, সারাটা দিন শুই না, বাড়িতে যাই হোক কাজের ফাঁকে ফাঁকে একটু হলেও মাজাটা শার্ট করি। এই যে মাজাটা শার্ট করে কি ভালো লাগছে, যখন লোক আসবে তখন উঠে পড়বো, আগে একটু নিজে তো রেস্ট নিয়ে নিই, তাই না বলো বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর বলতে এখন অনেক রাত হয়ে গেছে। তো শরীরটা কিছুই ভাল লাগছে না, কি বলবো, সারাদিন জার্নি বুঝতেই পারছো তোমরা। তো বাড়ি আসলাম, 8টার ট্রেনে বাড়ি আসলাম। এসে নিয়ে আমার ছেলে চা করে দিল, বাবা বললো একটু চা করো, চাটা করতে পারে, তো চা করে দিল, চাটা খেলাম। খেয়ে নিয়ে আমার মেয়ে আমাকে পেয়ে, মেয়ে জ্বর এসছে, বাড়ি এসে দেখছি জ্বর। আমি যখন দুপুরবেলা ফোন করলাম তখন বললো জ্বর নেই, স্নান টান করে ভাত খাচ্ছে। বিকাল থেকে আবার জ্বর এসছে, তো আবার ওষুধ এনে দিয়েছে, ওষুধ খেয়ে নিয়ে শুয়েছিল, এসে দেখি গা গরম। তারপর বাইরে বসে আমরা গল্প করছি, ও দেখছি এসে আমার কাছে বসলো আমার কোলে মাথা দিয়ে, তো একটু আদর করলাম, করে নিয়ে তারপর স্নান করে আসলাম। চুলগুলো দেখো ভিজা, মাঝে গোড়াগুলো ভিজা, আর এই গরমে যা চুল উঠছে কি বলবো, ঘেমে গোড়া পচে চুল উঠে পড়ছে সব।
দিয়ে তো তারপরে ভাত খেলাম, মেয়েকে দিলাম, কিছু খেলো না, ওষুধ খাইয়ে দিলাম। আর আমি দুটো রুটি খেলাম। কেন তিনবার ভাত খাওয়া হয়ে যাচ্ছে, পেটটা মনে হচ্ছে মোটা মোটা হয়ে যাচ্ছে, পেট উঁচু হয়ে যাচ্ছে এরকম ভাব। তো পেট উঁচু ভাল লাগে আমার, সত্যিকারের কথা আমার পেট উঁচু মানুষ ভাল লাগে না, নিজেরই হোক পরেরই হোক, আমার পেট উঁচু আমার সত্যি ভাল লাগে না। তো যাই হোক, পেটটা কমাতে হবে। তো আজকে মেন কথা হলো, আজকে আমি রিপোর্ট যে স্লাইসটা ওখানে জমা দিয়েছিল, রিপোর্টের কথা ছিল, আজকে গেলাম, গিয়ে দেখছি রিপোর্ট আনতে গেলাম, বলছে ওটা এখনও হয়নি। তারপর বসে থেকে ওই লোক আবার ডাক্তারকে ফোন করলো, সে বসে থাকলাম কিছুক্ষণ, বসে থাকার পর তো তারপরে রিপোর্ট দিল। এবার রিপোর্ট টিপোর্ট জমা দিয়ে খেয়ে আসলাম, তখন 12টা বাজে, খেয়ে আসলাম। আমি খেলাম ভোলা মাছ, ও খেলো কাতলা মাছ, দিয়ে ভাত খেলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে এসে বসলাম। বসে সেই ডাকেই না ডাকেই না, 12টা থেকে 3টে পর্যন্ত বসে, তারপরে তো ডাকলো, গেলাম। গিয়ে আসল কথা হলো সেই রিপোর্টটাই, যে রিপোর্টটা ক্যাসেটটা আবার দেখলো, সে ক্যাসেটটাতে সিস্ট বললো, সিস্ট আছে, কিন্তু রিপোর্টটাতে কিছু খুঁজে পেলো না, মানে যে স্লাইডটা পরীক্ষা করতে দিয়েছিলাম সেটাই কিছু খুঁজে পেলো না। এখন হলো কি সেটাই কিছু খুঁজে পাইনি, আবার নতুন করে ওদের ওখানে ওই পরীক্ষাটাই করতে দেবে, ওই সিস্টটা থেকে জল বের করে পরীক্ষা করতে দেবে। তো ওই পরীক্ষা করতে 4 তারিখে ডেট দিল, বৃহস্পতিবার 4 তারিখ হচ্ছে। তো কত টাকা নেবে শুনে আসলাম, 7000 টাকা নেবে ওই পরীক্ষাটা করতেই। তো বৃহস্পতিবারে যাব। তারপরে ওখানে দেখিয়ে এসে বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে ওখান থেকে আবার গাড়ি ধরলাম, গাড়ি ধরে আজকে ভালো হয়েছে, অন্যদিন যেতে 400 নেয়, আসতে 400 নেয়, 800 টাকা। আর আজকে যে অটোয় করে গেছি, আর এইদিকে যেহেতু ঠান্ডা ওয়েদার, ওইদিকেও ঠান্ডা ওয়েদার, ওইদিকেও বৃষ্টি, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে সব সময়, রোদের কোনো তাপ নেই। তো এই জন্য অটো করে গেলাম। অটো নিল 200 টাকা যাওয়ার সময়। অটোয় যাওয়ার সময় হয়েছে কি, কোন ট্রাফিক পুলিশ নাকি ধরেছে, সে অটোওয়ালা দাঁড়ায়নি, তাই নিয়ে এসে ঘুরতে ঘুরতে কোথা দিয়ে নিয়ে গেল, ব্যাস হলো। তারপর আসার সময় একটা ট্যাক্সিতে আসলাম, উনি আবার 400 টাকা বলছিল, তার মাঝে 200 টাকায় এসছি, 200 টাকায় যাবো। তো বললো 300 টাকা দাও, তা বললো না 250 টাকা, আসার সময় 250 টাকা। তারপরে এসে শিয়ালদায় এসে আবার ভাত খেলাম। আমি খেলাম ডিম, না ওইখানে ডিম আমি খেয়েছিলাম, ও ভোলা কাতলা মাছ খেয়েছিল। আর এইখানে আমি ভোলা মাছ খেলাম, ও কাতলা মাছ খেলো। দিয়েই তো খেলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আসলাম, গাড়ি ধরলাম। আজকে গাড়ি মানে প্রথম দিকে চলে যায়, কারণ সামনের দিকে উঠলে পারে সত্যি অনেক ফাঁকা থাকে। আমি শিয়ালদা থেকে মানে এক স্টেশন বিধাননগর পুরো শুয়ে শুয়ে এসেছি, এত ক্লান্ত লাগছিল। তারপরে বিধাননগর এসে সব এরকম সব গাড়িতে উঠে পড়লো, উঠে বসে পড়লাম। তারপরে দেখো তোমার এই লেবুগুলো 20টা পড়লো 50 টাকায় 20টা। তা দেখছি 18টা লেবু দিয়েছে, কি শয়তান বলো। লেবুগুলো ছোটো, কত গুনবো, তখন অত গুনা যায়, ওর মধ্যে গুনতে গেলে পড়ে যাবে। তো 18টা লেবু দিয়েছে। দেখলাম মেয়েটার জ্বর, মেয়েটা খাবে, যার জন্য লেবুগুলো আবার নিলাম। তো এই হলো আমার কথা। আজকে মনে করছিলাম রিপোর্টটা যাই ভালো মন্দ যাই হোক, রিপোর্টটাই হবে। তারপর হলো কি, ট্রেনের মধ্যে লেডিসে আমি বসেছিলাম, ওর বাবা তো আলাদা বসেছিল, দিয়ে দুটো বসে গল্প করতে করতে আসলাম। তো একজন আমাকে আগের দিন একজন বলেছিল যে কথাগুলো একটা বইও দিয়েছিল এই মন্ত্রটা পাঠ করার জন্য। তো ইনি আবার আমাকে বললো যে এক জায়গায় আছে এরকম পরমপিতার একটা মন্ত্র, ওইখানে যেতে হবে, কি সাক্ষী জানিয়ে আসতে হবে, হয়ে গেলে তুমি এই মন্ত্রটা করবো, অনেকে ভালো হয়েছে, তুমি ভালো হয়ে যাবে। জানি না ভগবান আমাকে পাঠিয়ে দিচ্ছে কি না ওদেরকে। তো উনি বললো, আমি বললাম আগে ডাক্তার বললো, আমাকে বললো ডাক্তারটাও দেখাও, এটাও মন্ত্রটাও ওই জপ করো। তো আমি হচ্ছে বললাম ডাক্তারটা দেখিনি তারপরে যাব। বললো হ্যাঁ যেও, খুব ভালো, অনেকে ভালো হয়ে গেছে। তো সব কিছুই ভগবানের ওপর, জানি না কি হবে। তো তারপরে আমাকে বললো এই রিপোর্টটা যদি খারাপ আসে, মেন এই রিপোর্টটা, তখন আবার অল বডি রিপোর্ট করতে দেবে, সেই রিপোর্টটাই নাকি 30,000 টাকা লাগে। আমার মানে চিন্তায়, চিন্তায় চিন্তায় দেখো চোখের তলাগুলো সব বসে যাচ্ছে, মানে আমার রোগে কিছু হচ্ছে না, কিন্তু চিন্তায় টেনশানে আর এই জার্নিতে। তো যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, ভিডিওটা পোস্ট করতে হবে আর কি, ছাড়তে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, ব্যাস এইটুকুই তোমাদের সঙ্গে চাই, আর কিছু চাই না। তো বাই, গুড নাইট।